নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ এবং শেষ অধ্যায় মোক্ষযোগের সারাংশ। অষ্টাদশ অধ্যায়ে মোক্ষযোগের কথা বলা হইয়াছে। এই অধ্যায়ের গোড়ায় ত্যাগ ও সন্ন্যাস এই দুইটি কথা আছে। কাম্যকর্মের ত্যাগের নাম সন্ন্যাস, আর সর্বকর্মের ফলত্যাগের নাম ত্যাগ। মূলত দুই এক। সুতরাং যিনি ফলত্যাগী তিনি প্রকৃত সন্ন্যাসী। প্রত্যেক কর্মেই কিছু না কিছু দোষ থাকেই, তথাপি দেহধারী কোনো প্রাণী কর্ম ত্যাগ করিতে পারে না। যে ফলত্যাগী সেই প্রকৃত ত্যাগী। ঈদৃশ ব্যক্তি কর্ম করিয়াও কর্মবন্ধনে আবদ্ধ হয় না। যে ফল ত্যাগ করে না সেই ভালো মন্দ ফলে আবদ্ধ হয়। মানুষ কর্ম করে প্রকৃতির প্রভাবে। যে মনে করে আমি কর্ম করি সে ভুল করে। প্রকৃতির গুণভেদ আছে। এই গুণভেদে যাহার যে কর্ম শাস্ত্রে নির্দিষ্ট হইয়াছে তাহাই তাহার স্বধর্ম, তাহা পালন করা প্রত্যেকেরই কর্তব্য। কর্মমাত্রই কোনো বিষয়ে দোষযুক্ত হইতে পারে, কিন্তু ফলের আশা ত্যাগ করিয়া সেই কর্ম করিলে তাহাতে বন্ধন ঘটে না। ইহাকে নৈষ্কর্ম সিদ্ধি বলে। এই সিদ্ধি লাভ হইলে যোগী ব্রহ্মভাব প্রাপ্ত হন। তখন তাহার সর্বভূতে সমদর্শন ও নির্মল চিত্তপ্রসাদ লাভ হয়। ফলে ভগবানে পরাভক্তি জন্মে এবং ভক্ত তাহা দ্বারা ভগবানে তন্ময় হইয়া যান। গীতায় অর্জুনের প্রতি ভগবানের শেষ উপদেশ হইল এই, নানা ধর্মের নানা বিধিনিষেধ সব কিছু ত্যাগ করিয়া তুমি আমার শরণ লও, আমি তোমাকে সর্বপাপ হইতে মুক্ত করিব। ইতি মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায়। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতার এই আঠারোটি অধ্যায়ের সারাংশ শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভগবান আপনাদের মঙ্গল করুন।